বসি কি হলো?
মনে হয় আমার বসি কার কাই নইয়া গেছে গা বাবা গো,
বসিটা কার কাই কিভাবে নিল? তুমি কি করেছো?
আমি দেই নাই রে।
বসি কার কাই নিয়ে গেছে?
হাই ওই ওই যাইরা হতিনেরা বেখসম শালিরা, ওই আবার তিরা হতিনেরা বেগারতেরা, তো বাপে কোনোদিন কাপড়টা পরা শিকাই নাই। হ্যাঁ, এত নাম্বা করে কাপড় পিনছ রাস্তা দিয়ে ঘুরো। হ্যাঁ, আজকে কাপড় পরা শিকাম ওই যা হয় যে কাপড় পিনছে আজীবনেও খবর না। এই যে এই যে এই যে নাতি তোর বইম ভাড়ি হেলামু। এই জন্য তো গো নদীর ভারে আমার পাঁচটা মাইকে কুত্তা আটকাই তো চাল। আমি তখন বুঝি নাই, ওহন বুঝলাম যে আমার দেখে হ্যাঁ দুস্থ মনে হয়েছে। ঠিক ও
দাদা, আমি কি বসি ফালাবো?
হ বসি ফালাবি না।
কিভাবে যে ফালাতে হয়?
এই যে এনু খারা এনু খারা এনু খারা,
দাদা
কিভাবে বসি ফালার নাকি এটা বুঝো না? না এই যে দেহ আমি শিখাই দিই, এই যে বসি ডরবা, এই যে বসি ডরলা।
না, হ্যাঁ এই দাদা, এটা কি করলে?
ও তাহলে আমার তো হয় নাই রে,
এভাবে মাছ ধরবে?
তাহলে কি বাকি তুই ফালাছে দেখি।
আমি ফালাবো?
হ্যাঁ ও
দাদা, এভাবে ফালালে তো মাছ ধরবে না।
হ্যাঁ
কিছু আদার নিয়ে এসেছো?
হ্যাঁ আচ্ছা, এই যে ছুরু বুড়ু কষ্টা মার দশটা অড্ডা খাইস না, আমারটা ধরিস না, বুঝাবে বাচ্চা নিয়ে হামু না।
তাহলে আদারটা গেঁথে দাও। এটা কেমন মন্ত্র?
এইটা মনে করে ইলিশ মাছের মন্ত্র করলাম।
আচ্ছা, মাছ ধরবে তো?
হি নিশ্চিত।
দাদা, আমরা কিন্তু অনেক আশা নিয়ে এসেছি, এখানে আমরা বড় একটা মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মাছটা নিয়ে মার কাছে দিব।
আব্বার একটু পিছিয়ে খারো, আব্বা কইছি তুমি আঙ্গ বাবারও আব্বা আমারও আব্বা।
স্টেজের সামনে ক্লিয়ার করেন।
দাদা, তুমি কি মাছ ধরবে বলো তো?
ও আমি আমি মনে করছি একটা বুদাল মাছ ধরে নিয়ে জামগা।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা হলো?
হ্যাঁ ওই যে নাম বাহির দাঁড়িয়ে মাছ
আরে সেটা হচ্ছে বোয়াল মাছ।
ওই তো ওই তো।
মাছটা ধরে কার কাছে নিয়ে যাবে?
এই প্রথমে মনে করতো নাকে সামনতে গুড়ামু, পরে মার কাছে নই যাম।
কেন
হ্যাঁ মারতে দিমুই
তুমি আমার নাকের সামনে কেন ঘুরাবে?
মনে করছে মাছটা স্বাদ বুঝবার নিগে।
আরে দাদা, তোমাকে নিয়ে আর পারলাম না, চলো বসিটা ফেলাই।
হ্যাঁ এই এমবুড়ে যা যা, তুই আবার নিচে বল।
দাদা রে, তোকে একটি কথা বলি, এখানে কিন্তু একটি কথাও বলা যাবে না, কারণ কথা বললে কিন্তু একটি মাছও ধরবে না।
ও ক কমুনা। আচ্ছা ধর্মুনা কমুনা, মনে থাকবো।
মনে যেন থাকে।
এই দাদা,
ওখান তো কথা কইনি, একটা ফে ও দিলাম।
আরে এই জানিস দাদা, আমার মাছটা মনে হয় ধরেছিল।
আচ্ছা আর কম না। লক্ষিন্দর,
আবার কি হলো?
একটা কথা কই, ছোট ছোট।
আবার কি কথা?
মাছে মনে সরকারি আইন মানে রে।
কেমন?
মাছে নিশ্চিত হন মায়াবরি খায়।
এই
কে তাইলে মাছের উৎপাদন কমলো, কে মাছ কই গেল?
আরে দাদা, কিছু জেলে ভাইরা আছে না, তারা ছোট ছোট মাছগুলো ধরে নিয়ে গেছে, এজন্য মাছের উৎপাদন একদমই কমে গিয়েছে।
ও হ্যাঁ, ও তাইলে তাও হারে।
দাদা
হ্যাঁ
ভালোভাবে কিন্তু বসি ফেলাবে।
হ্যাঁ। একদিন আইবা, একদিন আইবা রে, সেই দিন আইসা জন্টু পাইবা না।
দাদা আবারও কি আওয়াজ করছো তুমি?
ও অন্তরাও করি নাই, একটা গাহান কইছি,
তাহলে কি করেছ? আরে দাদা, গান কি কথা ছাড়া হয় না?
এটাও করন যাব না। আচ্ছা ঠিক আছে, আয় আয় হাম্বা আয়।
ওরে কলসি কাঙ্খে লয়ারে বেহুলা যাহাই যমুনা।
দাদা একটি মাছকে আমি ধরতে পারবো না,
বাবা মায়ের দুয়া গোলয়া বেলা ঘরের বাহি। বিশ্বহরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা।
ধরছি না।
সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার।
এই দাদা কি হলো এটা? এরকম করা যাবে
আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা। সান্ন বান্দা ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে,
দাদা বসিটা আসছে না কেন?
সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
খাও না খে, খাও না খে, খাও না কে মাছে বনে বাইরে ইয়ে বিয়ারিং এর বল বাই করে হালাম আজকে। লক্ষিন্দর, লক্ষিন্দর,
দাদা?
এ মনে হয় মাছ ধরছে রে।
হ্যাঁ, তা আমার কি ধরতে হবে?
কথা কইস না, মাছ ধরছে, বড় মাছ। হ, আগে কে তো কথা কবি না, টানে তুললে নয় পরে ধরবি।
তাহলে চালু করো দাদা।
হ্যাঁ, এই যে,
আমি ধরবো?
হ্যাঁ ধরবি ধরবি, এই এই ধর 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 ধর।
হ্যাঁ। এই দাদা কোথায় মাছ?
উফ, হাই ভগবান, মাছ মনে হয় এত বড় বড় হবো। Hi, how are you?
এই দাদা
I love you.
আমি কিছু বলছি। এই দাদা
মাছ টান উঠছে গা।
তোমার তো বসেই নেই, মাছ কোথায়?
হ্যাঁ বসি নাই
বসি কি হলো?
মনে হয় আমার বসি কার কাই নইয়া গেছে গা। বাবা গো,
বসিটা কার কাই কিভাবে নিল? তুমি কি করেছো?
আমি দেই নাই রে।
বসি কার কাই নিয়ে গেছে?
হাই, আজ পাশা খেলবো রে, শাম শাম দে খুঁজে খুঁজে।
দেখেন বসি হচ্ছে এক জায়গায় আর ধরেছে এক জায়গায়, তাই না? দাঁড়া আমি এখন মজাটা দেখাচ্ছি।
আও হাম্বা, আয় আয় আয়,
হাম্বা আয় আয়।
মাছ টানে উঠছে।
জন্টু, আমি তোমাকে কিন্তু এবার প্রচুর পরিমাণ রাগ হবো তোমার প্রতি।
ও হ্যাঁ, রাগো কাম কি করছি?
এই তো বসি, তুমি বলেছো বসি তো তোমার কারকাই নিয়ে গেছে, কই বসি? বসি তো আছে,
ও চাইছু না কই যে বসি গেল কুম্পি। আমার বসি কার কার খাবার বাপের ক্ষমতা আছে? কারণ এই এলাকা আমার নিচে কোনো নেতা নাই।
তাই নাকি?
দেয় না বাদাম কিনে বুগুলো বই বই খায়, একটাও দেয় না।
তোমাকে এভাবে মানে?
ওরে বাবা, যে সম্মান দেয় আহার হুমা জমা, যে মনে করছে 20-30 জনে আমারে ফুলের মালা ভূগোল মেয়ে আইগেই নিয়ে গেল, আমারে তো দিলই না, নেতা ঘরে দিল।
তাহলে তো তোমাকে অনেক সম্মান করেছে।
সম্মান করবো না, দেখছে না মানুষটা কোনো কার। আমি হইলাম টাঙ্গাইলের ডগ সাপ।
মানে?
মানে বুঝো না?
না।
মনে করো কুড়িপতি।
মানে ঢকসাপ মানে কোটিপতি।
হ্যাঁ, বড় লোক আমি।
কেমন করে বড়, এটা কি বোঝাচ্ছে?
ডগ সাপ বুঝো না?
না।
তাহলে তো
আর আমি বলবো ঢকসাপ মানে কি?
ক ক
শুনে তো মন খারাপ করবে না দাদা?
পাগল হইলে না।
মন খারাপ করবে না? আরে ঢকসাপ মানে কুকুর, কুকুর।
এই যে এই যে এই যে নাতি তোর বইম ভাড়ি হেলামু। এই জন্য তো গো নদীর ভারে আমার পাঁচটা মাইকে কুত্তা আটকে দচাল। আমি তখন বুঝি নাই, ওহন বুঝলাম যে আমার দেখে হ্যাঁ দুস্থ মনে হয়েছে। ঠিক ও বসি ফালাচ্ছে লক্ষিন্দর।
দাদা, দাদা
ও ওই যে আবার কি হইল?
খুব লজ্জা লাগছে
কে কি হয়েছে?
দাদা।
প্রস্রাব করে দিছ?
আরে দাদা
কি হয়েছে?
কাপড়টা ঠিক করো দাদা।
ও হ্যাঁ, বুইরা না তাইরা বলা ওহন কাপড়টা ঠিক করে পিনতে হারো না। বিয়া করে লুগা তোর বইরে হালাইতে আছে ছাউনাল বাচ্চা দিয়া, ওহন কাপড়টা ঠিক করে পিনতে হারো না।
দাদা খুব লজ্জা পাচ্ছি দাদা।
কে আবার
তুমি কি চাও যে মান সম্মানগুলো ধুলো মিশে যাক?
কি হয়েছে?
দাদা একটু নিচে থেকে তাকাও।
সেন তো নাগাই নেই, তোর সমস্যাটা কোনো?
না, পাগলটাকে নিয়ে আমি একদম পারছি না
ও হো বাহ বাহ বাহ, এই যে একটা চায়না, এই যে পাকিস্তানি, ওই যে নির্গু। হ্যাঁ, ওই ওই যাইরা হতিনেরা বেখসম শালিরা, ওই আবাত্তিরা হতিনেরা বেগারতেরা। তো বাপে কোনোদিন কাপড়টা পরা শিকাই নাই। হ্যাঁ, এত নাম্বা করে কাপড় পিনছ, রাস্তা দিয়ে ঘুরো। হ্যাঁ, আজকে কাপড় পরা শিকাম ওই যা হয় যে কাপড় পিনছে আজীবনে খবর না। আমি Bharat, India, Dubai, Bangladesh, Kolkata, Sri Lanka, Myanmar, নির্গু বহুত জায়গায় কাপড় পিনতেই। আমারে হায়ার করে নে বাংলাদেশ টেনে কাপড় পিন্দাবার নিগিয়া। এই যে কাপড় পিনছি, যেদিনকে খুলমু চারটা কামলা নমু তাই কাপড় খাওয়ামু।
দাদা, সময় কিন্তু নেই, চালু করো দাদা।
হ্যাঁ, আহিস আমার কাছে কাপড় পিনবার নিগিয়া, কাপড় পিন্দাই দিমু, এক সপ্তাহ থেকে টাইনাও খোলা হবো না।
ওই আমরা তোমার শালি না? তাহলে তুমি আমার দুলাভাই হও না?
না দুলা ভাই চল নাই।
এই তাহলে শালি বললি কেন? হ্যাঁ
আই এই কি শুরু করে দিলি?
শুরু করবো না?
বললাম ডিস্টার্ব করে।
আমাদের অনেক অপমান করতেছো, ঠিক আছে?
হ্যাঁ
আমরা নাকি কাপড় পরতে, এই কাপড় পরতে শিখিনি।
ঠিক এই কাপড় পিনতে রাস্তাতে গেলে রাস্তায় মাটি থাকবো,
হ্যাঁ তাহলে তোমার কি সমস্যা?
সমস্যা। একটু খাড়া কাপড় পিনবি, আডুর উপর কাপড় পিনবি, রাস্তা দেয় যে পোলা হানে মনে করছে তোকে ডিস্টার্ব করবো, চহিদারা পিটে এটা খাবো।
আচ্ছা, সেই খবরটা তুমি চৌকিদারকে দেওয়ার আগে তোমার কাপড় তুমি আগে ঠিক করো।
এই ছাড়ি থাবুর মেরে একবার বয়ম ফাড়াই হেলামু।
এই নিচের দিকে তাকা আগে।
খাচ্ছ নি ছাড়ি জান কটকার। এই ছাড়ি তুই আবার নিচের মি টাকা বার করছিস
এই ও, তোর কি অপমান হয় না?
কি কি
আমার না, তোর নিচের দিকে তাকা। কি হলো? হ্যাঁ এখন কেন? ওই অনেক অপমান করলো না? আমি কি জানো, আমি পাকিস্তানি। ওই বানর, এই এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়। অপমান করতে মজা লাগে তাই না? হ্যাঁ এখন কথা বলিস না কেন? কথা বল। এই এদিকে, এই যে দিব, কথা বল আগে। তুই তো আমাদের হচ্ছে যে কাপড় পরা শিখাবি তাই না? কাপড় পরা শিখাও। নিজের কাপড় কন্ট্রোল না রেখে তুমি অন্যকে বলো কাপড় পরতে। হ্যাঁ মাস্টার সেজেছো, হ্যাঁ কিরকম করে তাকাইতে। সখী আয় তো, আয় এদিকে আয়, ওকে ধর দে।
বাবু
বাবুর নাম বাবুর বাপ
শোনো, তোমাকে বলতে এসেছি, তুমি আমাকে কি বললে?
তো তোমার করছি চাকমা।
হ্যালো
আমার কাছে চাকমা। এদিকে আসো। আচ্ছা, আমারে কি পছন্দ হয়? দেখ আমার জন্য কত ছেলে পাগল, আর তুই আমাকে বলছিস চাকমা।
আর আরেকটা দে,
সখী দে।
এই যে দিলাম, এই যে
দে আরেকটা। আইগা খালি মারে
তোমারে কি আদর করমু? এই বানর, আর কোনোদিন কবি কান্দর
এই তোর কান ধর, কাপড়টা ঠিক কর
তোর
ছেলে কাপড় ধরবো না কান ধরবো?
আগে, কাপড় ঠিক কর,
বালা কইরা পড়বি।
কাপড় পরো তাড়াতাড়ি।
বাবু তোমার গলায় এটা কি গো?
ওটা তাবুত।
তাবুজ কিসের জন্য?
আগে খালি বিছনায় মুততাম,
আহারে, এখন কি কমছে?
তাবিজ দেওয়ার পরে আগে তাবিজ দেওয়ার আগে সপ্তাহে 4 দিন মুততাম, মোহন সপ্তাহে 7 দিন মুতি।
এই দাদা,
ওরে বাবা রে,
সখী, ঘরের কথা গ্রামে ওর বলতে কোনো শরম নাই, ঠিক আছে? ওর সাথে কথা বলিস না, চল।
আমাদের কি ভেবেছিস আমরা পচালু?
না তোমরা তোমরা বালা লোক, তোমাকে তো চিনি আমরা, তোমরা কোন বংশের?
ও সখী, ও পচা আলু ভেবেছে আমাদের।
বল। হ্যাঁ
না তোমরা বসালো না, তোমাকে বংশের খবর আমি রাহি, তোমরা বালা বংশের মানুষ।
আচ্ছা বল দেখি আমরা কোন বংশের মেয়ে?
তোরা বিষ নাই মুতুন্য বংশের মেয়া।
এই তুই দেখছস?
সখী, ওর সাথে কথা বলবো না, মান সম্মান প্লাস্টিক।
সখী,
দাদা
ও লক্ষিন্দরে আমার কি কয় জানোস?
কি বলেছে?
কয় কি যে তোরা তুই আমার আঙ্গ তিনটারে বিয়া কর, বিয়া কর, আমি বিয়া কর।
সখী ধর ধর,
দে ঠেলা, দে ঠেলা।
হয়েছে সখী, হয়েছে হয়েছে,
চাচা ওই মারে, তোমার মেয়ে মারে, চাচা মারলো।
দাদা ওই মেয়েগুলো তোমার গালে কি করেছে?
ও কি কইলে জানোস?
হ্যাঁ
কয় কি যে তুই যদি বিয়া না করস তোর নামে আমরা একটা রেপ মামলা দিব।
ধর সখী।
আশেক বিয়ে বসবো, কাজী অফিস আছে এই জায়গায়, আছে না? বিয়ে করবি আমারে?
কারে? হুম, এই মেয়ে আবার আমি বিয়া করবো?
বাবা
তো ডেট আছে, তুই ব্রেক ফেল করবি আবার কোন সুমকা?
সখী, ওর সাথে কথা বলিস না।
ও
দাদা আমার কিন্তু খুব লজ্জা লাগছে।
ও
দাদা আমি বারবার বলেছিলাম নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
ও আমি তো জানি না আমারটা খোঁজে, পরে দিশা বললাম কে রে গুয়া ঠান্ডা নাগে কে?
তুমি আমার কোনো কথাই শোনো না।
এই যে না পিনমু,
এবার ভালো করে কাপড় পরবে, যদি খসে পড়ে
জীবনে আর পিনমুই না, না পিনমু পিনমু পিনমু।
বলো, যদি খসে পড়ে তাহলে আমি কিন্তু তোমাকে কোথাও নিয়ে যাব না। দাদা চলো ভালোবাসি।
সখী, তুমি একটু ওদের সাথে কথা বলো।
না সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখি না। তাই তো দুজনকে বলছি ওদেরকে এই ঘাট ছাড়তে বল, আমরা এই ঘাটে স্নান করব।
ঠিক আছে।
দাদা
এই শুনছেন?
ক মা কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি কি বেড়া মানুষ আব্বা হবা?
কথা সাবধানে বলবি।
এসে সাবধানে কম না তাহলে পাঁচ দিয়ে কই।
দাদা শব্দ হলো কি?
ওরে ওরে কথা ইংলিশটা দেখাইলাম।
এই শোনো, এই দেখো, তুমি আর আমি যদি বিয়া করি, হ্যাঁ ধরো তুমি জামাই আমি বউ, আমি যদি তোমার বউ না হইতাম তাহলে তুমি কারে বিয়া করতা?
কি? হ্যাঁ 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 হ্যাঁ, থাকিও না, কোন লাগবো না,
আরে কও, আমার হোনার খুব ইচ্ছা।
থাকিয়া।
আমার জামাই রে এটা আমি প্রশ্ন করবা চাইছি, যেহেতু তুমি আমার জামাই সেজন্য তোমার এই প্রশ্নটা করতাছি।
হ্যাঁ, কি প্রশ্ন?
আমি যদি না থাকতাম তুমি কারে বিয়া করতা?
কোনছে রে খাইজের আল্লাপ না, কোনছে তোর মায়ের বিয়া করতাম।
এই বানর, আমার মা তখন তো আর শাশুড়ি হবে না।
তোরে বিয়া না করলে তো তোর মায় আমার শাশুড়ি হবো না, ঠিক আছে না গো?
সখী, তুই ওর কাছে গেছিস কেন?
দাদা
আজাম না, আজাম না,
তুমি বসিয়ে রেখে কোথায় যাও?
সখী আমি পারবো না, তুই যা।
আজাম না,
কোথাও কিন্তু যাবে না, বসে ফেলাও।
আজাম না।
ঠিক আছে, আমি বলে দেখছি।
ছেড়িরে ডাকলে যাস নিয়ে, ছেড়িয়ে খারাপ, ওরা খারাপ।
আরে না, আমি যাই না, তুমিই যাও।
হ্যাঁ
এই শুনছেন?
ক ক তাড়াতাড়ি ক।
কাকে বলবো?
আমার ক,
তুমি না একটু আগে আমাকে কি বললে? আই,
আর কম না, আর কম না।
তাও তোমাকে বলবো না।
ক, তুমি আমার ডাক দিচ্ছ, তোমার নিতে বই দিচ্ছি, আমার ডাক দিলা কা?
কাকে ডেকেছি? আমি আপনাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
ওইটা রে, এই ফুলা রে,
হ্যাঁ হ্যাঁ, ওনাকে ডেকেছি।
মানুষ জোয়ানের বুড়া তাও চাও না না।
কেন?
এই যে দেখো হ্যান্ডসাম চেহারা, ওটা চাচা চাচা নাকতাছে দেখো না দাঁড়িয়ে।
আচ্ছা, উনি দাঁড়িয়ে রেখেছে তো তাতে আমার সমস্যা কি?
ওর দেখি করবো, আমি তো খারাপ না।
না তুমি ভালো আছো তাও ওনাকে,
এই আমার একটু স্বভাব খারাপ তো, বিশ্বাস করো, বিছনা সপ্তাহে একদিন মুততে এখন মুতবো না,
তারপরও তোমার কাছে বলবো না, ওনাকে পাঠিয়ে দাও, ওনার কাছে বলবো।
কপালের গুষ্টি মারি।
দাদা
ও লক্ষিন্দর কি কইলে জানাস?
কি হলো?
কক ও ছেড়ার মাথায় কি এর ওটার কি বাইন্দে থইছে, ছেড়া কি মাথায় প্যারালাইসিস হয়েছে? আমি কই না, ও আমার ছোট ভাই, ওটা ওর একটা স্টাইল করছে।
তুমি মেয়েদের কাছে কেন যাও?
আর যাম না, মরে গেল আর যাম না, না।
যাবে না তো? তাহলে বসে ফালাও।
এই শুনছেন?
এই যে, এই যে অন অন কই না, না অন ক, কি রে ডাক দিচ্ছ আমারে?
ছেড়ে দাও। কাকে? তোমাকে ডাকিনি, ওনাকে ডেকেছি।
কারে ডাক দিলে?
ছেড়ে দাও, লোকে দেখলে মন্দ বলবে।
সত্যি তোমাকে যা ভেবেছিলাম তুমি আসলে তাই নও।
কেন, কি করেছি?
আমার হৃদয়টা উজাড় করে তোমাকে ভালোবেসেছিলাম, বারবার ডাইকে আইনা তুমি আড়াই দিতেছ,
আহারে, কিসের আড়াই দিয়েছি
আইডা আইডা আহি আইডা আইডা যাই।
ওটা বলো।
বেহুলা একটা কথা কই, এর কিন্তু খুব একটা ভালো যে মনে করতেছ তা না।
কি? কেন, কি করে?
এটা মনে করে বাবা খায়, আব্বা খায়, এইটা মনে করে মানুষ বলে না,
বাবা খায়, আব্বা খায়, আর কি করে?
ওটা বিষ না।
এই দাদা মনে হয় মাছ ধরেছে।
হ্যাঁ খারো খারো, তোর বটে তোর সুনাম করতেছি। এই যে ওরা কিন্তু ব্যাটারি চার্জ টিকে না।
ওনার ব্যাটারি চার্জ টিকে কি টিকে না সেটা দিয়ে আমি কি করব?
তুমি স্যামসাং থেকে বাটন খুঁজো না
বাটনে ভালো নেট পায়।
দাদা তুমি কোথায় গিয়েছো?
লক্ষিন্দর। এই যে হুন খারাপ, তুই আসলে তোর ভাগ্য রে বালা, সত্যি তুই খুব ভাগ্যবান।
আবার কি? কেন আবার কেমন করে?
ডাকিয়াছে তোমার আম্মা জান।
সখী ধর ওকে। কি বললে? আমি ওর মা হই?
না
তাহলে তোমার কি হই? সখী ধর তো।
এই দাদা, এই মেয়েগুলো কি বললো রে?
লক্ষিন্দর দেখছে আমার গোয়াটা ছিঁড়ছে নিহি, টান দিয়ে ভাইরিয়া লাইছে রে।
এই তিনটা মেয়ে তোমার সাথে কি বললো?
আর কইস না তোর কথা কয়।
আমার কথা কি বলে? দাদা তুমি কিন্তু একটা কথা বলেছ,
ও কি?
তোমাকে কিন্তু এবার মারবো আমি।
না যা লক্ষিন্দর তোর ডাকছে
সে যদি আমার আম্মা হয় তোমার কি হয়?
আমার খালা।
আরে মা খালা তো একই কথা।
হ তুই যা, কি কয় হুন্যায় ক।
শোনো দাদা, তুমি কিন্তু এখন আমার কথা শুনবে, তুমি এখানে
হ আমি এনেই থাকবো, আমি এনেই থাকবো।
আসবে না কিন্তু। ঠিক আছে আমি শুনে।
হ্যাঁ যাম না, যা যা রে ভাই যা, আর যাম না যা।
দাদা ভালোই ভালোই কিন্তু বলে যাচ্ছি, যদি এবার ভুল হয়
ভুল হইলে মনে কর।
তাহলে কিন্তু
হ্যাঁ উড়া দেখলে আমার মাথা ঠিক থাকে যন্ত্র খান।
বুঝতে পেরেছো তো?
হ্যাঁ যা যা যা।
বাহ কি সুন্দর একটি মেয়ে, তুমি আমাকেই ডাকছিলে দাদা?
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
দাদা
তোর কথাই তো কই আইগে দিলাম। তুই ক, তুই ক।
মেয়েটা কি ভাববে জানো?
বাবু আমরা বিয়া করছি।
তোমাকে পাগল ভাববে, পাগল।
হ্যাঁ আমার তো বিঘার কোন জাম কামি কইলাম।
তুমি এখানে বসো, আমি শুনি।
হ্যাঁ আপনাকেই ডাকছি। আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি।
কেন?
এই কি করেছিস ওকে?
এই দাদা, এই দাদা, হঠাৎ করে কি হলো তোমার?
কি করেছিস? কাছে কেন?
এই সেরি আমার গু আমাদের সাডুন দিছে।
এই এই মেয়ে, তুমি আমার দাদাকে কি করেছো?
আর মিছা কথা কয়।
এই দাদা, মেয়েটা তো বললো যে মিথ্যে কথা বলছো তুমি।
তাইলে মনে মশাই গো আমাদের হাল ঢুকাইছে।
দাদা এবার কিন্তু দিব তোমাকে।
ও হরে
মেয়েদের সাথে এইভাবে।
আর যাম না, তুই যা।
দাদা, মেয়েটা কি খুব সুন্দর লাগছে রে দাদা।
যা যা যা, লেগে যা, লেগে যা, যা,
তাহলে একটু কথা বলি। তুমি তো আমাকেই বলছিলে না?
হ্যাঁ, আপনাকেই বলছিলাম।
হ্যাঁ বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
হ্যাঁ, দেখতে পাও না?
আজ আপনারা দুজন এখানে বসে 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 পাচ্ছেন,
হুম,
বেশি দেরি করিস না।
তাই বলছি।
বসে পাচ্ছি তো।
আচ্ছা, ও আপনার কি হয়?
আমি ওর বড় দাদা, ওর বড় দাদা আমি। বড় সেরি সামনে খারিস
উনি কি পাগল?
কেরা?
আপনি কি পাগল?
দাদা, তুই যদি এরকম করিস তাহলে তো তোকে আমি বিয়ে করাতে পারবো না।
আমার কি কইছে, পাগল কইছে না?
হ্যাঁ, পাগল বলেছি,
হ্যাঁ পাগল বলেছে,
আজকে ওকে জাত করে দিমু।
তাহলে করো।
এই যে ব্যাগ পুরুষে কিন্তু পাগল কইছে, আপনি ঘরে কইছে না? আপনি চাই না যে তিনটা ছেড়ে জাত করি, ঠিক আছে, জীবনের শিক্ষা আজকে তোকে দিয়ে দেবো নির্গু। পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, এই সবার জীবন ধন্য হব তগর তিনটা রে ভাইলে,
জন্টুর জীবন ধন্য হবে কাদের পাইলি বলো একটু।
এই সেরি গরে ভাইলে, পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে,
পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
জীবন ধন্য হইব তগরে পাইলে। এই এলাকার সবাই পাগল, বাংলাদেশের সবাই পাগল, সখীপুরের আমাদের গানে।
পাগল ও আ জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
আমার জীবন অগর জীবন সবার জীবন ধন্য হইব তগরে।
ও পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে।
দাদা,
তুই ক, অহন ক,
মেয়েগুলো ভয় পেয়েছে, যা দিয়েছো না।
অহন মনের কথা খুললে না, আবার প্যান খুললে কইস না, মনের কথা খুললে ক, ক,
হ্যাঁ বলবো দাদা, এবার তুমি একটা কাজ করেছো সেরকম।
যা যা।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
হ্যাঁ খায়রুল।
শোনো, এই ঘাটে আমরা প্রথম এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত।
হ্যাঁ।